আসসালামু আলাইকুম। তো আমরা আজকে দেখব হচ্ছে আমি ধরেন একটা ফটো এডিট করছি, বুঝতে পারছেন? তো ফটো এডিট করছি প্লাস তো এটা লিঙ্ক দেখে আমি যে লিঙ্কটা দিছি আপনাদের, ওই লিঙ্ক দেখে মনে করেন যে ফটো এডিটিং করলেন। করার পরে আপনি কি করবেন, তারপরে আপনি ধরেন কীভাবে ওইটা পোস্ট করে কীভাবে ওয়েবসাইটে সাবমিট করবেন। দেখেন এরকম একটা লিঙ্ক দিছি, তাই না? তো এখানে কিন্তু এই দেখেন প্রথম লিঙ্ক, ক্লাস লিঙ্ক, প্রথম ক্লাস 1। তো এই ক্লাসটা যদি আপনার ধরেন কমপ্লিট হয়, ধরেন ক্লাসটা আপনি দেখলেন, এই যে একটা ক্লাসে ক্লিক করলেন, আপনি একটা ক্লাস পেয়ে গেলেন, বুঝতে পারছেন? ক্লাস একটা পেয়ে গেলেন। তো এই ক্লাসটা আপনি সম্পূর্ণ করলেন, করার পরে ধরেন এখানে সম্পূর্ণ করলেন, করার পরে সব যা যা কাজ করতে বলতেছে সব কিছু করছেন।
আসসালামু আলাইকুম। আমি আজকে।
করার পরে আপনি দেন <clears throat> একটা ফটো এডিট করতে বলছে, তো ফটোটা এডিট করছেন। এডিট করার পর আপনি ফেসবুকে, I mean আপনি একটা ফেসবুকে আপনি পোস্ট করছেন। মনে করেন যে আপনার ফেসবুক, আপনার যে ফেসবুক আছে, আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটা আপনি ঢুকলেন, ঢোকার পরে মনে করেন যে আপনার ফেসবুকে এটাই আপনি মনে করেন যে এটাই হচ্ছে আপনি ফটো এডিটিং করছেন, মনে করেন যে এইটা এডিটিং করছেন, এইটা এডিটিং আপনি করছেন, তাই না?
এই দেশ নষ্ট আমাকে
এটা এডিটিং মনে করেন যে ওখানে ভিডিওতে দেখাইছে যা যা করছে, দেখানোর পরে আপনি পোস্ট করে দিচ্ছেন। এই যে এখানে একটা টপিকের মতন অপশন আছে, টপিকের মতন অপশনে ক্লিক করে মনে করেন যে আপনি এটা এডিট করছেন, করার পরে এরকমভাবে পোস্ট করতেছেন, এইভাবে আপনি পোস্ট করে দেবেন যেরকমভাবে এই ভাইটা করছে, তাই না?
হচ্ছে না তারা কলম ধরার
তো এইটা মনে করেন যে আপনি পোস্ট করছেন, এটা আপনি পোস্ট করছেন, পোস্ট করার পরে দেন
অনেকেই
আপনার মনে করেন যে এই যে এখানে দেখেন 3 ডট আছে, দেখছেন? 3 ডটে আপনি ক্লিক করেন, 3 ডটে ক্লিক করার পরে দেখেন এখানে অপশন আছে, এই যে লিঙ্ক, এই দেখছেন, এই যে লিঙ্কটা আপনি কপি করেন, এই লিঙ্কের উপর ক্লিক করলে লিঙ্কটা কপি হয়ে গেল, দেখছেন? এই লিঙ্কের উপর ক্লিক করলে আপনার লিঙ্ক কপি হয়ে গেল। তো এখন আপনি কি করবেন, এখন হচ্ছে আপনার ওয়েবসাইটে ঢুকতে হবে। আপনার যে আইডিটা আছে 600 টাকাতে যে আইডিটা অ্যাক্টিভ করছেন ওই আইডির মধ্যে ঢুকবেন। তো এ ধরেন আমি আমার আইডির মধ্যে ঢুকি, এ দেখেন ঢুকলাম, ঢোকার পরে আপনি দেখাচ্ছি। তো এবার মনে করলেন আপনার আইডিটা লগ ইন করলেন, বুঝতে পারছেন? এভাবে আপনার আইডিটা লগ ইন করলেন, তাই না? লগ ইন করার পরে এই দেখেন 3 ডট আছে, তাই না? তো 3 ডটে ক্লিক করলেন, ক্লিক করার পরে দেখেন এই যে এখানে কোর্স নামে অপশন আছে। তো কোর্সে আসার পর দেখেন রানিং শো করতেছে, এখানে রানিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আপনি যে লিঙ্কটা কপি করছেন ওই লিঙ্কটা এখানে জাস্ট কপি পেস্ট করে দেন। কপি পেস্ট করার পরে এটা কপি পেস্ট করে দেবেন। এখানে আপনি কপি করলেন, কপি করার পরে এখানে যে আছে আপনি ওই কপির ওই জায়গায় আপনি ধরে রাখেন। এই দেখেন আমি ধরে রাখি, জাস্ট ওয়েট।
এই দেখেন এটা ধরে রাখবেন, ওই যে কপি করলেন না, ওই কপিটা ধরে রাখার পরে পেস্ট নামে অপশন আছে, দেখছেন? এই পেস্টে ক্লিক করেন। তো পেস্টে ক্লিক করার পরে পোস্ট হলে ক্লিক করলে আপনার হোমওয়ার্ক কমপ্লিট, আপনার হোমওয়ার্ক কমপ্লিট। এখানে আপনার দেখবেন যে পেন্ডিং দেখাচ্ছে, একটু পরে দেখবেন যে এখানে পেন্ডিং দেখাচ্ছে। পেন্ডিং দেখালে আপনার হোমওয়ার্ক, এই হোমওয়ার্কটা কমপ্লিট, বুঝতে পারছেন? এইটাই হচ্ছে আপনার ফটো এডিটিং। তারপরে এখানটার পেমেন্ট হচ্ছে আপনি পাসবুক থেকে পেয়ে যাবেন, দেখবেন 24 ঘন্টার মধ্যে আপনার পাসবুকে আপনার ওইটা পেয়ে গেছেন, বুঝতে পারছেন? ইনশাল্লাহ এইভাবে কাজ করবেন আর এইভাবে ধৈর্য সহকারে এগুলো কন্টিনিউস 10 দিন 10টা ফিল আপ করবেন। আমি বলি এখানে 10 দিন 10টা কিন্তু শুক্রবারে অফ দেয়, শুক্রবারে কিন্তু করা যাবে না আপনার, বুঝতে পারছেন? সেই সুবিধা কিন্তু আপনার রাখতে হবে যে 10 দিন 10টা করব হয়ে যাবে তা না। এখানে আপনার প্রথম ক্লাস করলেন, অ্যাকসেপ্ট দেখানোর পর্যন্ত আপনার ওটা করতে হবে, রিজেক্ট দেখালে আর হবে না কিন্তু। আবার যেন রিজেক্ট দেখালে দ্বিতীয়টা যেন করতে যায় না, বুঝতে পারছেন? সমস্যা কিন্তু আপনার হবে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।